আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, এবিবিএম পাবলিক স্কুল ও কলেজ বগুড়া। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি চিত্রসহ জ্যামিতির সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা চিত্রসহ জ্যামিতির সংজ্ঞাগুলো দেখে নেই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চিত্রসহ পূরক কোণের সংজ্ঞা জানবো। পূরক কোণ কি? যদি দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা নব্বই ডিগ্রির সমান হয় তবে একটি কোণকে অপরটির পূরক কোণ বলা হয়। আমরা আজকে তিরিশ এবং ষাট ডিগ্রি একটা পূরক কোণ আঁকবো। তার কারণ হচ্ছে তিরিশ এবং ষাট ডিগ্রি মিলেই কিন্তু নব্বই ডিগ্রি, আর পূরক কোণের সংজ্ঞাটা হচ্ছে অবশ্যই নব্বই ডিগ্রি হতেই হবে। তো চলো দেখে নেওয়া যাক পূরক কোণ কীভাবে আঁকাতে হয়।
এখন আমরা দেখো পূরক কোণ আঁকার জন্য একটা চাঁদা নিব। চাঁদার সেন্ট্রাল পয়েন্টে আমরা একটা দাগ দিব এবং সেন্ট্রাল পয়েন্টের উপরে নব্বই ডিগ্রি বরাবর আমরা আরেকটা দাগ দিব। তো দাগ দেওয়ার পরে আমাদের এই সেন্ট্রাল পয়েন্ট থেকে দেখো, ডান পাশ থেকে দেখো, আমরা চাঁদার ডান পাশ থেকে এখানে তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং উপরে কিন্তু আমাদের আরও থাকলো তিরিশ ডিগ্রি। তো ষাট ডিগ্রি বরাবর আমরা একটা দাগ দিয়ে নিলাম। তো পরবর্তী ভূমি অক্ষে আমরা একটা লম্ব একটা রেখা নিলাম এবং নব্বই ডিগ্রি বরাবর আর একটা আমরা রেখা নিলাম এবং যে ষাট ডিগ্রি বরাবর আমরা যে দাগ দাগটা দিয়েছিলাম সে দাগ বরাবর সেন্ট্রাল পয়েন্ট থেকে অর্থাৎ শূন্য শূন্য থেকে কিন্তু আমরা কি করব, ও বিন্দু থেকে সরাসরি আর একটা রেখা নিব। তাহলে হয়ে গেল এটা। আমরা নাম দিলাম এ ও বি এবং ডি, এবং এ ও ডি এইটা হচ্ছে তিরিশ ডিগ্রি, আমরা একটু লিখে দিই তিরিশ ডিগ্রি, এবং বিওডি এটা হচ্ছে ষাট ডিগ্রি, আমরা লিখে দিলাম বিওডি হচ্ছে ষাট ডিগ্রি। তো দেখো আমাদের পূরক কোণ হয়ে গেল, অর্থাৎ তিরিশ এবং ষাট মিলে নব্বই ডিগ্রি। তো পূরক কোণের সংজ্ঞা অনুযায়ী আমাদের হয়ে গেল। সেটা আমরা একটু নিচে লিখে দিব যে চিত্রে এ ও ডি, দেখো এ ও এ ও এবং ডি, চিত্রে এ ও ডি ও এবং ডিওবি অথবা বিওডি এক কথা, ডিওবি পরস্পরকে একটি কিন্তু পূরক কোণ, একটি অপরটির কি হবে, এটা পূরক কোণ হবে। তাহলে আমরা লিখে দিলাম যে এওডি এবং ডিওবি একটি অপরটির পূরক কোণ।
এখন আমরা চিত্রসহ সম্পূরক কোণের সংজ্ঞা জানবো। তো প্রথমে জেনে নিই সংজ্ঞা। যদি দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রির সমান হয় তবে একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলে। আমরা আজকে একশো বিশ এবং ষাট ডিগ্রি একটা সম্পূরক কোণ আঁকবো। তার কারণ একটি কোণ অপরটির সম্পূরক কোণ অবশ্যই একশো আশি ডিগ্রির বেশি হওয়া যাবে না। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে সম্পূরক কোণ আঁকা যায়। সম্পূরক কোণ আঁকার জন্য দেখো প্রথমে আমরা একটি চাঁদার সাহায্যে আনুভূমিক অক্ষে একটা রেখা নিব এবং এর মধ্যবিন্দু আমরা ও দিব। এই ও বিন্দু থেকে আমরা ষাট ডিগ্রি বরাবর আর একটা বিন্দু নিব এবং সেই বিন্দুটা ষাট ডিগ্রি বরাবর দেখো আর একটা বিন্দু আমরা নিচ্ছি।
তার কারণ হচ্ছে এই পুরোটা চাঁদা কিন্তু একশো আশি ডিগ্রি, আমরা ষাট ডিগ্রি বরাবর একটা বিন্দু নিলাম, এই বিন্দু থেকে ও বিন্দু বরাবর আমরা এই রেখাটি মিলাই দিব। দেখো ও বিন্দু থেকে আমরা মিলাই দিচ্ছি, তারপরে বাম পাশে যেটা থাকবে সেটা কিন্তু একশো বিশ ডিগ্রি থাকবে। আমরা এই ও বিন্দু থেকে এটা মিলাই দিলাম, আর এইটা অবশ্যই আমাদের ষাট ডিগ্রি হলো, আর বাকি যেটা থাকলো সেটা কিন্তু আমাদের একশো বিশ ডিগ্রি। তো আমরা একটু ডিগ্রি একটু লিখে দিলাম ষাট ডিগ্রি। তারপর আমরা ডান পাশে আমাদের থাকবে হচ্ছে একশো বিশ ডিগ্রি, সেটা আমরা একটু লিখে দিই একশো বিশ ডিগ্রি। তো এই আমাদের হয়ে গেল সম্পূরক কোণ। আমরা একটু নাম দিব এ বি, ও তো আগে থেকে দেওয়া আছে, এবং সি দিলাম। এ ও বি এবং এ ও সি একটি অপরটির সম্পূরক কোণ, তো আমরা এটা লিখে দিলাম। তো এইভাবে আমরা সম্পূরক কোণ আঁকাতে পারি। এখন আমরা প্রবৃদ্ধ কোণের সংজ্ঞা জানবো। প্রবৃদ্ধ কোণ দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়, কিন্তু চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। তো চলো আমরা দেখে নিই কিভাবে প্রবৃদ্ধ কোণ আঁকা যায়।
তো প্রবৃদ্ধ কোণ আঁকার জন্য প্রথমে আমরা চাঁদার সাহায্যে আমরা আনুভূমিক অক্ষে অর্থাৎ পুরোটা অক্ষে একটা অংশে আমরা একটা রেখা নিব এবং অপর অংশ কিন্তু আমরা একটু দাগ দিয়ে নিব। এর কারণ হচ্ছে যেহেতু আমরা জানি যে প্রবৃদ্ধ কোণটা তিনশো ষাট ডিগ্রি চেয়ে ছোট হবে, কিন্তু একশো আশি ডিগ্রি চেয়ে কী হবে, বড় হবে। তো সেক্ষেত্রে আমরা এক পাশে একটু দাগ দিয়ে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, এবং এভাবে আঁকাতে হয়। এবং দেখো এই যে প্রান্তবিন্দু থেকে মাঝখানে অর্থাৎ শূন্য কেন্দ্র থেকে কেন্দ্র থেকে নিচের দিকে আমাদের আরেকটা কি নিতে হবে, রেখা নিতে হবে। নিচের দিক থেকে কিন্তু আরেকটা আমরা রেখা টানলাম, তাহলে কিন্তু আমাদের এটা প্রবৃদ্ধ কোণ হয়ে যাবে। আর যেহেতু আমাদের প্রবৃদ্ধ কোণটা তিনশো ষাট ডিগ্রি কম কিন্তু একশো আশি ডিগ্রি বড়, দেখো একটু দাগ দিয়ে নেই এখানে, এবার আমরা একটু সার্কেল দিয়ে বুঝাই দিব যে এটা হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ। এখন এ বি এবং কেন্দ্রে একটা ও দিব, আর এই যে নিচের দিকে যে রেখাটা নিলাম সেটা দিব সি। তাহলে এভাবে আমাদের হয়ে গেল একটা প্রবৃদ্ধ কোণ। আমরা এর নাম কিন্তু দিতে পারি যে চিত্রে এ ও সি, চিত্রে এ ও সি একটি প্রবৃদ্ধ কোণ।
বিপ্রতীপ কোণের সংজ্ঞা দেখব চিত্রসহ। তো বিপ্রতীপ কোণ কি? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদক বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের প্রতিটির বিপরীত দিকের কোণকে পরস্পর বিপ্রতীপ কোণ বলে। তো চলো দেখে নিই বিপ্রতীপ কোণ কিভাবে আঁকা যায়। বিপ্রতীপ কোণ আঁকার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা একটা দশমিক দিব এবং আমরা একটা সরলরেখা নিব, তার মাঝখান বরাবর একটা সরলরেখা টানবো এবং আরেক পাশে আমরা আরেকটি সরলরেখা টেনে নেব। তাহলে দুটি পরস্পর কি হবে, দুটি একটি বিন্দুতে পরস্পর ছেদ করলে ছেদক বিন্দুতে যে কোণ উৎপন্ন হবে এটা বিপরীত পাশ কোণকেই আমরা কিন্তু বলি বিপ্রতীপ কোণ। আমরা এ ও ডি একটি নাম দিলাম এবং আরেকটা আমরা নাম দিব যেমন এ ও ডি এবং আরেকটি নাম দিব হচ্ছে সি, আর নিচে নিচেরটি নাম দিব আমরা বি। তাহলে কিন্তু আমাদের হয়ে গেল বিপরীত কোণ। আমরা বলতে পারি যে এই এ ও ডি এই কোণটি আমরা একটু দাগ দিয়ে নিব। দেখো এ ও ডি এই কোণ এবং বি ও সি এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে পরস্পরের বিপরীত কোণ। আবার আমার এ ও সি এবং বি ও ডি এই কোণটা কিন্তু পরস্পরের বিপরীত কোণ, অর্থাৎ এ ও সি বি ও ডি কোণের পরস্পর বিপরীত কোণ। এভাবে এখন আমরা সন্নিহিত কোণের সংজ্ঞা, চিত্রস্য সংজ্ঞা দেখব। সন্নিহিত কোণ যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে একটি কোণকে অপর কোণের সন্নিহিত কোণ বলে। তো চলো দেখে নেওয়া যাক সন্নিহিত কোণ কীভাবে আঁকাতে হয়। সন্নিহিত কোণ আঁকার জন্য আমরা ভূমি অক্ষে একটি সরলরেখা নিব এবং এর মাঝখান থেকে তির্যকভাবে আরেকটি সরলরেখা টানবো, অর্থাৎ তাহলে আমাদের সন্নিহিত কোণ হয়ে যাবে। আমরা এই সন্নিহিত কোণের জানি যে একটি কোণের সাধারণ বাহু থাকবে এবং বিপরীত পাশের অবস্থান করলে সেটা সন্নিহিত কোণ হয়। আমরা একটি নাম দিলাম এ, তারপর নাম দিলাম বি, এরপরে সি, আর তির্যকভাবে যে প্রান্তবিন্দু সেখানে আমরা নাম দিব ডি। তাহলে আমাদের হয়ে গেল সন্নিহিত কোণ, যেহেতু একটি কোণ আরেকটি কোণের বিপরীতভাবে অবস্থান করছে। নিচে আমরা এ বি ডি ও ডিবিসি পরস্পরের সন্নিহিত কোণ এভাবে আমরা লিখে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অনেকগুলো কোণ নিয়ে আলোচনা করেছি, পূরক কোণ, সম্পূরক কোণ, প্রবৃদ্ধ কোণ, সন্নিহিত কোণ। আশা করছি তোমার তোমাদের উপকার হবে। তো তোমরা নিজেরাও প্র্যাকটিস করবে। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।